নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মটর পনির। এটা খেতে এই গরমে ভীষণই ভালো এবং টেস্টি। যেহেতু একদম কম মশলা দিয়ে বানিয়েছি, আপনারা পুরো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। এখানে আমি মটর পনির বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা মশলা, দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে পনির নিয়েছি ছোট ছোট টুকরো করে, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি তেলটা গরম করে তেজপাতা, গোটা মশলা সব একসাথে ভেজে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে হলুদ গুঁড়ো ভালো করে দিয়ে ভেজে নিয়ে কষে নিচ্ছি। দিয়ে দেব পনির, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটা কষে নেব পনিরের সাথে। আপনারা ছোট বড় সাইজ করে কেটে নেবেন। আমি বাড়িতে অল্প পনির রেখেছিলাম, তাই ঘুগনি বানানোর সময় দিয়ে দিলাম। অবশ্যই এই ঘুগনিটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো। আর গরমের পক্ষে একদম কম মশলা কম তেলে বানিয়ে খেলে আরও ভালো লাগবে। এতে শরীর কোনো খারাপ হওয়ারও ভয় থাকে না, আর খেতেও ভীষণই টেস্টি। আমি আগে থেকে ঘুগনিটা, মটর আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দেব। ভালো করে মশলাটা আর পনিরটা কষে নিয়েছি। আলু মটর সিদ্ধ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা আরও কিছুক্ষণ একসাথে ফুটিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেখে আরও কিছুটা সেদ্ধ করে নেব। নামানোর সময় জিরে গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব, তাতে ভালো লাগবে খেতে। আপনারা ঘিটা পছন্দ না করলে দেবেন না। অবশ্যই এই গরমে এই ঘুগনি পনিরটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। অনেকবারে ছোলার পনির খেয়েছেন, একবার এই ঘুগনি পনির বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো।
আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, পরিবারের সবাইকে বানিয়ে একবার খাওয়াবেন। প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন, যাতে করে আমি আপনাদের কাছে রেসিপি বানিয়ে শেয়ার করতে পারি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে সবার আগে রেসিপি আপনাদের কাছে আমার রেসিপিগুলো পৌঁছাতে পারে। এই মটর পনিরটা আপনারা রুটির সাথে, লুচির সাথে, পুরির সাথে, সবার সাথে শেয়ার করতে পারেন। খেতে ভীষণই ভালো। অবশ্যই এই গরমে একবার বানাবেন, আর কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। এখানেই শেষ করছি। আশা করি যে কোনো আরও নিত্য রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। ভালো থাকবেন, ধন্যবাদ।